দুই হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেল সম্পূর্ণ বাতিল হয়েছে এবং সেই যে ওএমআর শিট সেগুলো নতুন করে মূল্যায়নের নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের বিশেষ যে ডিভিশন বেঞ্চ, সেখান থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে, যেটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি। এই যে পর্ব, এই পর্বটা মনে হচ্ছে যেন একটা কাদা ছোঁড়াছুড়ির পর্ব, অর্থাৎ এ তার দিকে কাদা ছুঁড়ছে তো সে এর দিকে কাদা ছুঁড়ছে, অর্থাৎ এ তাকে দোষ দিচ্ছে তো সে একে দোষ দিচ্ছে। এইখানে এই যে কলকাতা হাইকোর্টের যে রায়, এই রায়ে কিন্তু এই যে নির্দেশ, এই রায়ে অনেকেই সহমত প্রকাশ করেছেন যে হ্যাঁ ঠিক আছে, বিচার যেটা হয়েছে সেটা ঠিক আছে, এটা দরকার ছিল। আবার কিন্তু অনেকেই কিন্তু এই যে চাকরিহারা যে সমস্ত মানুষরা রয়েছেন ওনাদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের যে বক্তব্য, এখানে অনেকেই যোগ্য মানুষ রয়েছেন, তারাও কিন্তু অযোগ্যদের জন্য তারা শাস্তি পেয়ে গেল, এটা একেবারেই ঠিক হলো না, এই যে বিচার এটা ন্যায় হয়নি। তো এই রকমভাবে কিন্তু মানে এ তাকে দোষারোপ করছে তো সে একে দোষারোপ করছে। এখানে তো এই রকম কথা এমনটাও উঠে আসছে যে এক হাঁড়ি চাল, সেই চালে যদি তিন চারটে কাঁকড় থাকে তাহলে কি আমরা চাল ফেলবো নাকি কাঁকড়গুলো ফেলবো? তো এর যে প্রতি উত্তর এখানে একদল আরও এইরকমভাবে বলছেন যে না, ওটা এক হাঁড়ি চালে কয়েকটা কাঁকড় তেমনটা নয়, এখানে এক বস্তা কাঁকড়ে কয়েকটা চাল মিশে গিয়েছিল, তাই পুরো কাঁকড়ের বস্তাটাই ফেলে দেওয়া হয়েছে। অর্থাৎ এইখানে এই যে যোগ্য এবং অযোগ্যদের যে একটা দল, এখানে যোগ্যদের থেকে অযোগ্যদের যে সংখ্যা সেটা অনেকটা বেশি, তাই পুরো প্যানেলটাই বাতিল হয়েছে। এটা তো মানে ধ্রুব সত্য, যেটা না বলে নয় যে এই যে না পাওয়ার যে বেদনা, না পাওয়ার বেদনা সেটা একদিকে, কিন্তু পেয়েও হারিয়ে ফেলার বেদনা সেটা কিন্তু আরেক দিকে। আর সত্যি বলতে যারা যোগ্য, যারা এই মাথার ঘাম পায়ে ফেলে আজকে নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছে, দিন রাত্রি এক করে চাকরিটা পেয়েছে, আজকে আমরা বা অন্যরা যেদিন ঘুমোচ্ছিল, একটু মানে সুখ শান্তির খোঁজ করছিল, তারা কিন্তু সেই সমস্ত সুখ শান্তি বিসর্জন দিয়ে দিন রাত্রি এক করে নিজেদের যে প্রিপারেশান, সেই প্রিপারেশান, এই যে পরীক্ষার জন্য যে একটা নিজেকে যোগ্য করে তোলা, সেইভাবে নিজের যোগ্যতায় আজকে যারা চাকরিটা পেয়েছিল, আজকে যারা কাজ হারা, তাদের যে মানে হৃদয় বিদীর্ণ করার যে কান্না, সেটা সত্যিই অনেকটা যন্ত্রণা দেবে এবং তাদের পাশে আজকে অনেকেই দাঁড়িয়েছেন এবং তাদের পাশে দাঁড়ানো উচিত। এবং আমার বিশ্বাস যারা সত্যিকারের যোগ্য, সেক্ষেত্রে যারা নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছিলেন, আজকে অন্য কোনো কারো দোষে হয়তো কাজ হারা, তারা নিশ্চয়ই সুবিচার পাবেন এবং তাদের পাশে প্রত্যেকেরই থাকা উচিত। এখানে যে তথ্যটা আমাদেরকে বারবার যে বার্তা আমাদেরকে ভাবায় সেটা হচ্ছে কেন কেন কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ এইরকম একটা সিদ্ধান্ত নিলেন। এখানে যেটা বারবার উঠে আসছে যে কলকাতা হাইকোর্টের কাছে তিনটি রাস্তা খোলা ছিল। একটা হচ্ছে যে রিট পিটিশন, সেটাকে বাতিল করে দেওয়া, যেটা একেবারেই সম্ভব না, এর কোনো প্রশ্নই ওঠে না। পাশাপাশি আরও একটা রাস্তা ছিল, যেটা হচ্ছে এই দুর্নীতিমুক্ত এবং দুর্নীতিগ্রস্ত যারা, তাদেরকে মানে চিহ্নিত করে মানে একটা সিদ্ধান্তে উপনীত হওয়া। সেটা কিন্তু বারবার আদালত থেকে চেষ্টা করা হয়েছে, কিন্তু আদালতের পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠেনি। তাই আদালত কিন্তু একেবারে যে তৃতীয় পথ, যে একেবারে লাস্ট যে উপায়, সেটা হচ্ছে নাল অ্যান্ড ভয়েড ঘোষণা করেছে। এইভাবে কিন্তু পুরো দুই হাজার ষোলোর যে প্যানেল, সেটা কিন্তু কলকাতা হাইকোর্টের যে বিশেষ ডিভিশন বেঞ্চ থেকে সেটা কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে এবং ওএমআর শিটগুলো নতুন করে মূল্যায়ন করার একটা নির্দেশ দেওয়া হয়েছে। এখন আজকে যারা কাজ হারা, ওনারা সুপ্রিম কোর্টের দিকে যাওয়ার চিন্তাভাবনা নিয়েছেন বা অলরেডি হয়তো সেই রকম একটা চিন্তাভাবনা নিয়ে নেওয়া হয়েছে এবং ওনাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে সাধুবাদ জানানো উচিত। কারণ সত্যি তো যারা যোগ্য, যারা আজকে মাথার ঘাম পায়ে ফেলে আজকে চাকরিটা পেয়েছিল, কোনো রকম কারণবশত হয়তো অন্যের দোষের জন্য কেন সাফার হতে হবে, তো এই রকম জায়গা থেকে অবশ্যই সুপ্রিম কোর্টে ওনারা যাচ্ছেন, ওনাদের পাশে প্রত্যেকের থাকা উচিত। আমরাও ওনাদের পাশে আছি। যারা যোগ্য তারা ন্যায় বিচার পাক, তাদের প্রতি সুবিচার হয়, এটা আমরা প্রত্যেকেই চাইব। এখানে যেটা আমাদেরকে ভাবাচ্ছে, যেটা ভেতর থেকে যে খবরটা উঠে আসছে, এই যে ওএমআর শিটগুলোতে প্রচুর পরিমাণে মানে মানে কি বলবো, এখানে যে র্যাঙ্ক জাম্প থেকে শুরু করে ম্যানিপুলেশান, তারপরে বিভিন্ন রকমভাবে এই নন লিস্টেড প্রার্থীদের একটা মানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, তারপরে ধরুন এই যে রিজার্ভেশন যে পলিসি, সেই রিজার্ভেশন পলিসি না মানা, তারপরে এই যে প্যানেল, প্যানেলের যে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও যে নিয়োগ, এই রকমভাবে কিন্তু নিয়োগের প্রত্যেকটা ধাপে নিয়োগের প্রত্যেকটা ধাপে দুর্নীতি হয়েছে বলে আদালত মনে করছে। সেই জায়গা থেকে আদালতের কাছে তিনটে রাস্তা খোলা ছিল, যেটা শুরুতেই বললাম যে রিট পিটিশনটাকে বাতিল বলে ঘোষণা করা, যেটা প্রশ্নই ওঠে না, এটা কোনোভাবেই সম্ভব নয়, এবং দুর্নীতিমুক্ত এবং দুর্নীতিগ্রস্ত যারা তাদেরকে চিহ্নিত করে একটা সিদ্ধান্তে উপনীত হওয়া, সেটাও কিন্তু আদালত চেষ্টা করে পারেনি। কারণ প্রত্যেকটা ধাপে যেখানে দুর্নীতি রয়েছে, আদালতের পক্ষে সম্ভব হয়নি যে মানে চিহ্নিতকরণ চিহ্নিতকরণ করা হয়তো সম্ভব হয়ে ওঠেনি যে কারা দোষী কারা দোষী নয়, তো এটা আদালতের পক্ষে চিহ্নিত করা সম্ভব হয়নি। তারপরে শেষ যে উপায় ছিল সেটা হচ্ছে নাল অ্যান্ড ভয়েড ঘোষণা করে, এবং আদালত কিন্তু সেই নির্দেশই দিয়েছে। পুরো দুই হাজার ষোলো সালের যে প্যানেল সেটাকে বাতিল বলে ঘোষণা করা হয়েছে এবং ওএমআর শিটগুলোকে নতুন করে মূল্যায়ন করার নির্দেশ দিয়েছে। আগামীতে সুপ্রিম কোর্ট থেকে কি রায় আসে সেটা আমরা দেখব। আমরা আশা রাখব যারা যোগ্য, যারা মাথার ঘাম পায়ে ফেলে আজকে নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছেন, তারা নিশ্চয়ই সুবিচার পাবেন এবং তারা যেন ন্যায় বিচার পান, সেই মানে সেই হিসেবে আমাদের প্রত্যেকে তাদের পাশে থাকা উচিত। কারণ কোনো রকমভাবে মানে যোগ্যরা যেন শাস্তি না পায় সেটা বিশেষভাবে দেখা উচিত। হয়তো এর যদি কোনো রকম কিছু না হয় তাহলে হয়তো আবার নতুন করে পরীক্ষা হয়তো হবে, কমিশনকে হয়তো বলা হতে পারে যে নতুন করে আবার সব কিছু নেওয়ার। সেক্ষেত্রে কিন্তু কিছু সুবিধা যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু অনেক অসুবিধাও থাকবে। তো এই নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেক্ষেত্রে আপনারা কি চিন্তাভাবনা করছেন, আপনাদের মতে কি হওয়া উচিত ছিল, এই বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মতামত কি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।